বিভিন্ন শিল্পের মধ্যে স্বাস্থ্যকর প্রতিযোগিতা বজায় রাখার বিষয়টির উপরে নজরদারি করে competition commission of India. Competition আইনের বিভিন্ন দিক নিয়ে শিল্পপতিদের অবগত করতে কমিশনের পক্ষ থেকে একটি কর্মশালার আয়োজন করা হয়। বণিক সভা merchant chamber of commerce and ইন্ডাস্ট্রির উদ্যোগে কলকাতায় সম্প্রতি এই কর্মশালায় যোগ দেন কমিশনের চেয়ারপারসন রবনীত কর। হোয়াটসঅ্যাপ সাধারণ মানুষের তথ্য অন্যত্র দিয়ে দেওয়ার জন্য তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছে কম্পিটিশন কমিশন অফ ইন্ডিয়া। চলতি মাসেই তারা এই ব্যবস্থা গ্রহণ করেছে হোয়াটসঅ্যাপের বিরুদ্ধে। একইভাবে তারা কিন্তু গুগল বা অন্যান্য যে সমস্ত অনলাইন ব্যবস্থাগুলো রয়েছে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা যে কোনো সময় গ্রহণ করতে পারে, তাদের অসাধু কোনো রকম কাজকর্ম দেখতে পেলে।
So WhatsApp uh, decision was taken by the Competition Commission on the, the eighteenth of November twenty twenty-four. Now, uh, the appeal, if it is to be filed by Meta, would have to be go to the N C L A T. So there is no provision of appeal before the C C I. So in case they want to do that, that is that is their decision, and uh, they are uh, can very well do that.
Competition commission of ইন্ডিয়ার আজকে যে reach out program is an advocacy program, যেখানে উনি সবাইকে জানাচ্ছেন শহর শহরে যে কিভাবে কম্পিটিশন লটা কম্পিটিশন চেক করছে, প্রমোট করছে আর অ্যাডভার্সেরিয়াল ইম্প্যাক্ট অন কম্পিটিশনটাকে শেষ করার চেষ্টা করছে। এখানে আজকে আমরা গুগলের এক্সাম্পল দেখলাম, আমরা হোয়াটসঅ্যাপের এক্সাম্পল দেখলাম, আমরা এটাও দেখলাম যে কিভাবে কার্টেলাইজেশন হলে চট করে জানা যায় না, কারণ ওটা অনেক কোয়াইটলি করা হয়। ওটাকে বলা হয় you know these are kind of civil crimes. এগুলো এত অন্ধকারের অন্ধকার ঘরে বসে হয় that it's very difficult to get out of the chamber you know And উনি বললেন যে এরম ধরনের যখন কোনো কমপ্লেন আসে তখন কিভাবে, because of any lack of evidence, কারণ কিছু তো পেপারে লেখা হচ্ছে না, আপনি কথা বলছেন, কিছু রেকর্ডিংও হচ্ছে না, কথাগুলো তো কখনো কেউ রেকর্ড করবে না, কারণ ওরা তো সবাই ওটারই পার্ট। কিভাবে, কারণ এভিডেন্স ছাড়া আপনি জানেন আমাদের কান্ট্রিতে কিছুই হবে, যে কিভাবে সার্কামস্টান্সিয়াল এভিডেন্সগুলো দেখা হয়। অ্যাজ আ কনজিউমার উনি করছেনটা কি, কনজিউমারটাকে সেভ করছেন যে যত অ্যান্টি কম্পিটিটিভ প্র্যাকটিসেসগুলো বন্ধ করা যাক, বিহেভিয়ারাল চেঞ্জ আনা আনা গেলে তাহলে কম্পিটিশনটা বেশি হবে আর আমরা জিনিসপত্রগুলো বেটার প্রাইসে পাবো। আর আমরা জানালেন যে একটা লিনিয়েন্সি বলে একটা প্রভিশন আছে, আবার লিনিয়েন্সি প্লাস ওয়ানেরও প্রভিশন উনি জানালেন যে ধরে নিন ওই কার্টেলের মধ্যে থেকে কেউ এসে একটা ভেঙে, কারণ সবাই তো জানে যে ধরা তো পড়ে যাবই, কারণ কতদিন না ধরা পড়বেন না আপনি, আর অনেক পেনাল্টির মানে অনেক বেশি হাই পেনাল্টি হয়, তখন যদি লিনিয়েন্সি প্রভিশনটা উনি বললেন দু হাজার তেইশে এসছে by way of amendment to the act, যেখানে বলা হচ্ছে যে তুমি যদি ভেঙে এসে আমাকে বলো, মানে রাজসাক্ষীর মতনই, তাহলে তোমার পেনাল্টিটা আমি কমিয়ে দেবো। তারপরে উনি বললেন যে লিনিয়েন্সি প্লাস ওয়ান একটা প্রভিশন এসছে, যেখানে তুমি একটা কার্টেলের সম্বন্ধে বললে যেখানে তুমি নিজেই জড়িত আছো, কিন্তু তুমি যদি আরেকটা কার্টেলের সম্বন্ধে আমাকে জানিয়ে দাও, তাহলে প্রথমটা থেকেও আমি তোমাকে আরো পেনাল্টিটা কমিয়ে দেবো।
और कंपटीशन लॉ ऐसा लॉ है इंडिया में कि जो बिजनेस और कॉमर्स में फेयर प्ले को प्रमोट करता है। सो so, और हम लोगों ने देखा है कि कंपटीशन कमीशन ने बहुत रिसेंटली कई बड़े डिजिटल प्लेटफॉर्म पे पेनल्टी और फाइन भी लगाया है।
We were enlightened by the entire work done by the Competition Commission, which is extremely important for today's industry and survival of all the industry, especially the startups, which do not get the same level playing field. To make the startups more viable and to remove the barriers from business, the Competition Commission of India have taken various measures. That is one. Two, they have they are striving very, very hard to stop the cartelization of many industries in India, which is leading to price wars and uh, inflation in the country.